গুড মর্নিং। সকাল সকাল ফ্রিজ থেকে বাইরে মানে বের করলাম আর কি পান্তা ভাতের হাঁড়িটা। বুঝতেই পারছো যে পান্তা ভাত গরমকালের জন্য ভীষণ দরকারি। তো আমি আজকে ইচ্ছা করেই আগের দিন একটু চাল বেশি নিয়েছিলাম পান্তা ভাত খাবো বলে। এখন ওটাকে নর্মাল টেম্পারেচারে করে নেব।
ও দেখি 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 দেখি, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, তোমার সাথে ছবি তুলবো তো, এদিকে তাকাও তাকাও।
দিন দিন গরমের পরিমাণ যেভাবে বাড়তে চলেছে, মানে কী যে হবে বোঝা বড় দায় হয়ে যাচ্ছে, থাকা পুরো একদম অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে। তো ভাবলাম একটু কোল্ড ড্রিঙ্কস বানাই। ছোটোবেলায় এই কোল্ড ড্রিঙ্কসগুলো যখন বাজারে বিক্রি করতো, বাজারে বলতে কি মানে ভ্যানওয়ালারা বিক্রি করতো, তখন খুব ভালো লাগতো। একটা গ্লাসে করে দিত আর তার সাথে একটা ছোট্ট পাইপ দিত, বেশ চুষে চুষে খেতাম। দু টাকা পাঁচ টাকা, ও সেই দিনগুলোর কথা মনে পড়লেই কী না ভালো লাগে। এটা মানে তৈরি করা কিন্তু খুব সহজ। জলের মধ্যে পর্যাপ্ত পরিমাণে যতটা মিষ্টি খাবে সেরকম চিনি দিয়ে দিতে হবে, আর একটু বেশি করে লেবু দিয়ে দিতে হবে। লেবুগুলো আমি এরকম চিপে চিপে দিচ্ছি। তারপরে কন্টিনিউ এর মধ্যে লবণ দিলে হবে না, লবণটা কিন্তু বিট নুনটা পরে একদম যখন এটা হয়ে যাবে তখন আলাদা গ্লাস কিংবা বাটিতে যখন দেবে তখন এটাকে তোমার বিট নুন দিয়ে খাবে, তাহলে বেশ খেতে খুব ভালো লাগবে। আর এইটা বানিয়েছি, দিদা যদি স্কুল থেকে এসে দেখে তাহলে তো ও ভীষণ খুশি হয়ে যাবে। আর লেবুর যে খোসাগুলো ওগুলো কিন্তু একটাও ফেলবে না, প্রত্যেকটা এর মধ্যে দিয়ে রেখে দেবে। এর মধ্যে দিয়ে রেখে দিলে কী হবে বলো তো, লেবুর যে একটা স্মেল, লেবুর খোসারও দেখবে আলাদা রকম একটা স্মেল থাকে, ওটাও চলে আসবে। তো আমার কাছে খুব বেশি লেবু ছিল না, আর এখন লেবুগুলোর দাম আছে কিন্তু তেমন আনজাতে লেবুতে রস নেই। ছোটো ছোটো সাইজের দুটো লেবু, তিনটে ছিল, একটা ভাত দিয়ে খাবো বলে রেখে দিয়েছি আর দুটো দিয়ে দিলাম। তো এইটুকুনির জন্য ওটাই ঠিক আছে। এটা ডিপ ফ্রিজে দেওয়ার পরে কন্টিনিউ পাঁচ মিনিট সাত মিনিট পর পর এটাকে নাড়া দিতে হবে, নাহলে একটা বরফের চাই তৈরি হয়ে যাবে। আর বারবার যদি নিচে একটু করে বরফ জমতে থাকবে আর তোমরা যদি এটাকে হাতা দিয়ে দিয়ে বারবার করে নেড়ে দাও তাহলে কী হবে বলো তো, ওটা একটা মানে থকা থকা ব্যাপার চলে আসবে, মানে বরফটা পুরো একদম কি বলবো বুঝতেই পারছো কেমন হবে। তো দেখো এই দেখো হাতা নিয়ে নিয়েছি, আর চিনিটা এখনও যেহেতু গলেনি একটু নেড়ে নেড়ে গলিয়ে দিতে চাইছি। এবার এটাকে ফ্রিজের মধ্যে ভরে দেবো আর বারবার এটাকে হাতা দিয়ে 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 নেড়ে দেবো। তো এই দেখো মোটামুটি আমার কোল্ড ড্রিঙ্কসটা রেডি। গরমের টাইমে ফ্রিজ থেকে একটু একটু বের করে খেতে বেশ ভালোই লাগবে, কিন্তু ঠান্ডা খাওয়া খুব একটা স্বাস্থ্যের জন্য ভালো না, কিন্তু একটু আধটু এত গরমে খাওয়া যেতেই পারে, কোনো ব্যাপার না। আর আমার ফ্রিজের দরজাটা না পুরো একদম মানে ডিপ ফ্রিজটা বন্ধ হয়ে গেছে বরফে, ওটাকে বন্ধ করে আবার ঠিক করতে হবে। আজকে দুপুরে একদম প্লেন রান্না করছি, আলু দিয়ে পটল দিয়ে বাটা মাছ দিয়ে ঝোল। গরমে বেশি হাবজি গুবজি খাওয়াটাও ভালো না, আর বেশি মশলা জাতীয় খাবার না খাওয়াটাই বেশি ভালো, গ্যাস অম্বলটা বেশি হবে।
তো পটলগুলো আগে থেকে ভাজ মানে ভেজে রেখেছিলাম, এবার পটল আর মাছটা ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আলুটাও তোমার আগে থেকে সিদ্ধ হয়ে গেছে। তো এটা ছিল আগের দিনকার ভ্লগ। মানে গরমের জন্য না আমার আর ভ্লগ বানাতে সেইভাবে ইচ্ছা করছে না, সেইভাবে ঠিকঠাকভাবে ভ্লগ পোস্টও করতে পারছি না। তো ভাবলাম যে চলো ছোটো ছোটো ভ্লগগুলো এক জায়গায় জুড়ে জুড়েই ভ্লগ করি। গরমের মধ্যে তোমরা কেমন আছো একটু কমেন্ট করে বলো। প্রত্যেকটা জায়গাতে ভীষণ গরম পড়েছে, মানে সেটা আর বলার মতো না। ঘরের মধ্যে থেকে মনে হচ্ছে যেন জীবন একদম বিরক্ত। আর এই দেখো সকাল সাতটার মধ্যে দেখো কেমন রোদ বেরিয়েছে। আর এই দেখো সকাল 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 চলে এসছে আমাদের ডোডো বাবু।
মুখের উপরে বাতের রোদ।
আর এদিকে এই দেখো ডোডো বাবু দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে। তো এদিকে আমি ছাড়া জামা কাপড়গুলো রেখে দিয়েছি কাচবো বলে। আর আমার মোটামুটি সকালবেলায় ঘুম থেকে উঠে দেখো একদম কিচেন টিচেন সব পরিষ্কার করে নিয়েছি। প্রচুর বাসনপত্র ছিল, সেগুলো মেজে ধুয়ে নিয়েছি। তারপরে রান্নাঘরটা ভালো করে কসব্রাইট দিয়ে ঘষে তেল ছিটে যে ভাবটা থাকে সেটাকে পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো ডোডো ফ্রিজের এপাশ দিয়ে যাচ্ছে ওপাশ দিয়ে আসছে। আমার আবার মাঝে মধ্যে ভয় লাগে, মনে হয় যেন ও একটু শখ টক যদি খায়। আর এ দেখো এই ঘরটাও পরিষ্কার করে নিয়েছি। এই রুমের আজকে চাদরটা ভালো করে ঝেড়ে টেরে, এই ঘরে আর এখন বেশি কিছু থাকে না, এই যে জানলাটা থাকে। আর এইখানে দেখতে পাচ্ছ এই জামা কাপড়গুলো না আমি এই জানলাতে মেলেছিলাম, মানে কালকে না আমার ওইদিকে দড়িটা খুলে গেছে, আর বাইরে এত রোদ বলে আমি মেলি না। এই জানলাতে যে দড়িটা আছে এইখানে মেলে দিই জামা কাপড়গুলো, দেখো খুব সুন্দর শুকিয়ে যায়, সারা রাতে হাওয়াতেই শুকিয়ে যায়। তো এগুলো হচ্ছে একটু পরে ভাঁজ করব, মানে এখন এখানে তুলে রেখে দিয়েছি, একটু পরে তখন ভাঁজ করে বক্সের মধ্যে ভরে রাখবো। আর এই ঘরে একটা হারমোনিয়াম, দুটো চেয়ার আছে। আর এবার চলো এই ঘরটায় যাই। তো এই সাইডের ঘরটায় এই যে এখানে হচ্ছে বাথরুম, এখানে ছাড়া কয়েকটা জামা কাপড় রেখে দিয়েছি, এগুলো কাচবো বলে। সকালে একটা নাইটি ছাড়া, তারপরে দিদার প্যান্ট ট্যান এটা ওটা আছে। তো এই ঘরে বিছানার উপরে খালি চৌকির উপরে একটা চাদর আর পাটি পাতা আছে। একটা জানলা খুলে রেখেছি, গরম হাওয়া বেরোচ্ছে। আর এদিকে আমার গোপুসোনা এখনও দেখো ঘুমাচ্ছে। সকালে স্নান টান করে গপুকে তুলে খেতে দেবো। আর এই দেখো এখানে দিদিভাইদের একটা স্ট্যান্ড ফ্যান নিয়ে এসেছি, গরমে থাকতে পারি না, আমাদের টেবিল ফ্যানটা খারাপ হয়ে গেছে। আমাদের টেবিল ফ্যানটা ভালো থাকলে না বেশ মশারির মধ্যে নিয়ে খুব সুন্দর ঘুম হয়। আর ডোডো তো পুরো এখানে আসলেই মানে থালাতে দেখবে গোপুর নকুলদানা আছে কি না। শুধুমাত্র মেশিনের উপরের অবস্থাটা ভীষণ খারাপ, এখানে আমি হাত দিলাম না কেন বলো তো, তিধা সব পেপার কাটিং করে কী সব বানাচ্ছিল Father's Day Mother's Day card. তো আমি ভাবলাম এগুলো ওলট পালট করে দিলে বাড়ি এসে আবার চেঁচাতে লাগবে, তো সেই জন্য আর এখানে আর হাত দিলাম না, এটা যেমন আছে থাক, ও এসে ওর কাগজ টাগজগুলো ঠিকঠাক করে আলাদা করে নেবে, তখন আমি আবার এটা পরিষ্কার করে নেব। তো এখানে দেখো একটা ফাদার্স ডে খুব সুন্দর কার্ড বানিয়েছে, এখানে আবার এ দেখো তিনটে লাভ করেছে, তারপরে আবার মাথার উপরে জুড়েছে আঠা দিয়ে হ্যাপি মাদার্স ডে লিখেছে, মাদার্স ডে কার্ড। আবার নিচে দেখো কোথা থেকে ঝুলপিগুলো জোগাড় করেছে সেগুলোও আঠা দিয়ে লাগিয়েছে। তো যাই হোক আমি চলে এসেছি দিদাকে নিতে। আজকে দিদাদের খুব তাড়াতাড়ি ছুটি, মানে আজকে মনে হয় দশটাতে ওদের ছুটি হয়ে যাবে। তো বাড়ি গিয়ে রান্নাবান্না সমস্ত কিছু করব।
টোকাটা করে স্নান টান করে গেছিলাম তিনাকে স্কুলে আনতে, স্কুল থেকে আনলাম, তারপরে ওদেরকে নামিয়ে দিলাম বরসন্ধ্যে বাড়িতে। আর আমি গেছিলাম একটু গ্যাসের অফিসে। আমরা এখান থেকে একটা নতুন গ্যাসের কানেকশান নিয়েছি আর কি। তো এখান থেকে যে নতুন গ্যাসের কানেকশানটা নিয়েছিলাম সেটা যখন তোমাদের দাদা ভাই আসে ওই নিয়ে দিয়েছিল। তারপরে বইটা আমাকে অনেক দিন ধরে বলেছে আনতে যাও আনতে যাও, আমার আর সময় হয়ে ওঠেনি আনতে যাওয়া। তো আজকে ভাবলাম ওদেরকে নিয়ে আসার পথে কালকে আমাকে ভীষণ বকা দিয়েছে, তো সেই জন্য আজকে আনতে গেলাম। এখন সয়াবিন ভাজছি, আজকে দুপুরে রান্না হবে সয়াবিন দিয়ে আলু দিয়ে পটল দিয়ে তরকারি আর ডাল হবে। তো এই দেখো আলুগুলো ভেজে নিয়েছি আগে থেকে, এর নিচে পটল আছে, পটলগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এবার সয়াবিনটাকেও ভেজে নিলাম, তারপরে মশলাটাকে ভালো করে কষিয়ে রান্না করবো, কারণ যেহেতু নিরামিষ, নিরামিষ না, পেঁয়াজ রসুন সবই দিচ্ছি, তো ওই জন্য একটু ভালো করে ধরেই রান্নাটা করতে হবে, নাহলে নিজেই খেতে পারবো না। আর তিধা আছে এখন বসন্ত বাড়িতেও আসেনি, একটু খেলা করছে, একটু পরে বারোটার দিকে নিয়ে আসবো ওকে।
যখনই তোমরা বাড়িতে কেউ সয়াবিন রান্না করবে আর সেদিন যদি ডাল সয়াবিন এরকমই কিছু হয়, ওর সঙ্গে আলাদা কিছু না থাকে, তাহলে আমার মনে হয় একটু ধৈর্য ধরে ভালো করে রান্নাটা করাই ভালো। গোটা জিরে আর তেজপাতা, তার সাথে গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি। একদম যেমনভাবে ঠিক চিকেন রান্না করে সয়াবিনটা কিন্তু আজকে ওরকমভাবেই রান্না করব। আর মিক্সিতে আলাদা করে আদা, জিরে, রসুন, লঙ্কা এগুলোকে সব ভালো করে পেস্ট করে নিয়েছি, টমেটোটাকে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে ওই আগে যে রুটিন মশলাটা পেস্ট করা আছে ওটা ভালো করে দিয়েছি, তার মধ্যে টমেটোগুলোকে দিয়ে ভালো করে নেড়ে নেড়ে দেখো কষিয়ে নিয়েছি, খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার এই সয়াবিন, আলু, পটল এগুলোকে সব, পটলটা লাস্ট লাস্টে দেবো ভেবেছিলাম, তো একসাথে যেহেতু ভেজে রেখেছিলাম সব আলাদা আলাদা করে, আলু, পটল, সয়াবিন সব আলাদা আলাদা করে ভেজে রেখেছি। এবার একটু ভালো করে নাড়িয়ে নিয়ে জল দিয়ে ফুটিয়ে নেবো, খেতে কিন্তু দারুণ হয়, বুঝতেই পারবে না। আর এত সুন্দর স্মেল বেরোয় না। দিদি তো ওই কোথায় গেছিলো এসেই আমাকে বলছে তুমি আজকে চিকেন রান্না করছো নাকি? আমি বলছি না না চিকেন না সয়াবিন। বলছে গন্ধ শুঁকে মনে হচ্ছে যেন পুরো একদম চিকেনের মতো ফ্লেভার আসছে। তো এই হয়েছিল দুপুরের রান্না। তারপরে সন্ধ্যাবেলার দিকে একটু মুড়ি খাওয়ার জন্য পেঁয়াজি ভেজেছিলাম। তারপরে আবার সেই ভ্লগ বন্ধ করে দেওয়ার পালা, বুঝতেই পারছো গরম গরম গরম, ভীষণ গরম।
তো বন্ধুরা দেখো এখন বাজে হচ্ছে রাত নটা। তো আমি কি সেরেছি এখন? আমি সেরেছি হচ্ছে মানে একটা উন্না নিয়েছি, এখানে একটা সেফটি নিয়েছি, একটা মানে হার নিয়েছি, আর আমার হাতে তো কিছু চুড়ি ফুড়ি নেই, আর একটা কোমর বন্ধ নিয়েছি। তো আমার ফাইনাল লুকটা কমপ্লিট হয়ে আছে। আমাকে কি লাগছে একবার বলে দিও তো, আমি একবার তোমাদেরকে ফাইনাল লুকটা আমি দেখাচ্ছি। তাড়াতাড়ি করে একটু চুড়িটাও পরে নিয়েছি মায়ের। তো আমি ফাইনাল লুকটা দেখি,
প্লাস্টিকের যে ক্যারি প্যাকেটগুলো হয় ওগুলো যদি থাকতো।
ওগুলো কালকে দিয়ে পেয়েছি। তো আমি একটা জিনিস সেরেছি, মানে এখন আমাকে মানে কি লাগছে আমি জানি না, তো তার জন্য আমি চুড়ি এখানখানে চুড়ি এখানখানে একটু নিচে দিলাম। মানে আমার মানে এক্সপ্রেশনটা দেখে তোমরা বুঝতে পারছো আমি নিচে সেরেছি এটা।
মানে চুড়ি পরে দিয়েছি প্রথমে, আমার আইডিয়া কিন্তু মাথায় যেতে থাকবে দিয়ে, মানে আমি একটা রিলস বানানোর জন্য, মানে একটা রিলস আমি একটা খেলা করছিলাম, মানে সাজছে, হঠাৎ করে আমার মাথায় একটা বুদ্ধি এলো যে এগুলো যদি সাজি ভালো হবে না, তো কেমন লাগছে, মানে কি আমাকে লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আমি জানি আমাকে কি লাগছে, কিন্তু যে যে জানো আমাকে কি লাগছে, মানে আমি কি হয়েছি বা কি লাগছে আমাকে, তারা অবশ্যই কমেন্ট করে জানিও প্লিজ। তো আমি তো জানি আমি কি হয়েছি।
তো আজ আবার পরের দিন সকাল, যাই হোক মাঝে মধ্যে ভিডিও দিই না তো কি হয়েছে, টুকটাক করে কিন্তু আমি প্রত্যেক দিন কি খাচ্ছি না খাচ্ছি একটু করে তোমাদেরকে দেখিয়ে দিই, মানে মিস যেতে দিই না। তো এইগুলো কি ফুল আমাকে একটু কমেন্টে বলো তো। গন্ধটা জাস্ট এক কথায় মানে অসাধারণ, যাকে বলে একদম মানে অসাধারণ, এত সুন্দর স্মেল, পুরো ঘরটা মনে হয় ফুলগুলো রাখলে ঘরটা মানে গন্ধেতে একদম ভরে যায়। তো আজকে আবার দুপুরে খাওয়া দাওয়া করে রান্না করেছিলাম টক ডাল, গরমে তো টক ডালের কোনো জুড়িই নেই আর কি। তার সাথে একটু আলু সিদ্ধ দিয়েছিলাম, সেটা শুকনো লঙ্কা আর তেল দিয়ে ভাজা করে মেখেছিলাম। আর এখানে হচ্ছে ডাঁটা দিয়ে, পটল দিয়ে, ভেন্ডি দিয়ে, আলু দিয়ে, সব রকম দিয়ে একটা রসা। এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া আমাদের। আম দিয়ে টক ডালটা বেশি ভালো লাগে, কিন্তু যখন আম থাকে না, মানে আম থাকে না বলতে আমটা ঘরে অ্যাভেলেবেল থাকে না, তারপরেও টক ডাল খেতে ইচ্ছা করে, তখনকার জন্য তেঁতুলই ভরসা। কাঁচা তেঁতুলের টক ডালটা কিন্তু বেশি ভালো লাগে। আর পাকা যে পুরনো, আমারটা ধরো পুরনো তেঁতুল, এবছরে আমি কিন্তু তেঁতুল কিনিনি, ভাবছি শাশুড়ি মাকে ফোন করে বলবো আমার জন্য একটু তেঁতুল কেনার জন্য। তো বলবো বলবো ভাবি বলা হয় না, আজকেই ভাবছি একবার কল করব। আর দিদিভাই দেখো সন্ধ্যাবেলার দিকে এখানে হচ্ছে নান দিয়ে গেছে। দিদিভাই নান মানে এত সুন্দর নান বানায় কি বলবো, মানে আমি একটু শিখে রাখবো। কি সুন্দর হয়েছে একবার দেখো, ভিতরটা একদম স্পঞ্জের মতো হয়েছে আর ভীষণ টেস্টি। তার সাথে কাবলি ছোলার ঘুগনি বানিয়েছে। আর এই সন্ধ্যাবেলার টাইমে না আমার খিদেটাও ভীষণ পেয়েছিল, তো মনে মনে করছিলাম কিছু একটা খাবো কিছু একটা খাবো, হঠাৎ করে দেখি এই নান আর ছোলার মানে এটা দেখে আমার একদম জিভে জল চলে এসেছে আর খেতেও শুরু করে দিয়েছি। ভীষণ টেস্টি হয়েছিল খেতে। যাই হোক, ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, আর গরমে খাওয়া দাওয়াটা অবশ্যই মেনটেন করে করতে হবে, না হলে কিন্তু ভীষণ সমস্যা। Tata, bye bye, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।